দেন আপনি পার মান্থ মাসে 50,000 টাকা ইনকাম করতে পারবেন। এটা গ্যারান্টি দিয়ে আমি সাদা কাগজে লিখে দিতে পারবো। যারা একবার কিছু জানে না, চিনে না, বুঝে না, এদের মাঝে প্রায় 15 জন টোটাল 1 লক্ষ টাকা ইনকাম করছে, কিছুই বুঝে না, এরা 15 জন 1 লক্ষ টাকা ইনকাম করছে। এখন আপনি এক্সপার্ট, আপনি কত টাকা ইনকাম করতে পারবেন? কারণ বোঝানোটা হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক না?
বুঝলাম।
আমার কাছে ফোন আছে 10-12টা ফোন, কাস্টমার আসছে ফোন নিতে, আমি যেই ফোনটা সেল করার জন্য বেশি বুঝাবো সে ওই ফোনটাই নিবে, অন্য ফোন নিবে না। অন্য ফোন তো আমি বুঝাইতেছি না, ঠিক আছে?
হুম।
দোকানদার যেটা চায় কাস্টমার ওইটাই নেয়। কোনো সময় কাস্টমার কিন্তু এইটা 100-র মাঝে 80% দেখা যায় যে কাস্টমার দোকানদারের চয়েসে নেয়, 20% দেখা যায় কাস্টমার কাস্টমারের চয়েসে নেয়।
তাই।
হ্যাঁ, সে ডিসাইড করে আসছে সেই মডেলটা কিনবে, সে ডিসাইড করে আসছে এই কালারটা নিবে।
জি, জি, জি।
এখন আমার কাছে এই কালারের জুতার সাইজ নাই, আমার কাছে এই জুতার সাইজ নাই, এখন কি বলেন আমি এটা নিয়ে প্রমোট করব? অবশ্যই না। এজ এ বিজনেসম্যান আমি কি করব? এটার থেকে বেস্ট কোয়ালিটির অন্য কোনো ভালো জুতা যেটা তার সাইজের আছে আমি ওইটাই প্রমোট করব, ঠিক আছে? কিন্তু না, দেখেন, ঠিক আছে আপনার টাকা লাগবে না, কিন্তু আপনার পরিবারের এমন মানুষের তো এমনও আছে যে পরিবারের কিছু মানুষের নিড আছে, প্রয়োজন আছে, স্বপ্ন আছে, ড্রিম আছে, যেগুলো আমরা পূরণ করা উচিত, এই দুনিয়াতে পূরণ করে যাওয়া উচিত। আখিরাতে গিয়ে এটা করার প্রয়োজন নেই। আখিরাতে আপনাকে এখানে মানে আপনি কুরমা পোলাও দিয়ে ভাত খান নাই, আপনাকে জান্নাতে গিয়ে বলা হবে না যে কুরমা পোলাও দিয়ে ভাত খাও, আপনার যা ইচ্ছা তা খাইতে পারবেন, কিন্তু আফসোসটা রয়ে যাবে যে আমি দুনিয়াতে আমার বাচ্চাকে আমি ঠিক মতো খাবার দিতে পারিনি, ঈদের সময় আমি ঠিক মতো কাপড় দিতে পারিনি, আমি আমার ছেলে চাইছে একটা বাইক আমি দিতে পারিনি, একটা সাইকেল চাইছে সাইকেল দিতে পারিনি। এর থেকে মানে বড় আফসোসের বিষয় কি হইতে পারে? এই ব্যর্থতার দায় আপনার, আমার, আমাদের সবাই। হ্যাঁ, আমি আমার লাইফ লিড করে নিতেছি, আমি অ্যাডজাস্ট হয়ে গেছি ভাই, আমি একটা পাঞ্জাবি দিয়ে 7 দিন চলে আমার, আমার একটা জুতা 1 বছর চলে, কিন্তু আমার ছেলেরও 1 বছর যাবে। এটা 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 তার সাথে আমি বাবা হয়ে তার সাথে আমি বেইমানি করলাম বা তার সাথে আমি প্রতারণা করলাম। কারণ কি? মানে আমার ছেলের সৌভাগ্য ছিল সে প্রতি মাসে একটা জুতা চেঞ্জ করার, একটা বাইক চেঞ্জ করার, কিন্তু আমি তার ওই পরিবেশ দেই নাই। কেন? কারণ আমি মানে সময় নষ্ট করতেছি, আমি কাজে লাগাইতেছি না। দেন আপনি তার জিনিসটা আবহাওয়া বুঝান। যে এখন নিয়ম ছিল কি, আমরা আজকে কতজনে আমরা চিটাগং দেখছি, আমি নিজে কি চিটাগং দেখছি, আমার পরিবার মানুষকে নিয়ে কি আমি চিটাগং ঘুরতে গেছি, আমি কি নেপাল গেছি, মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুর গেছি, আমি কি আমার বাচ্চাদের নিয়ে থাইল্যান্ড ঘুরতে গেছি? না, এটা খাইতে পারতেছি না, যাবো কেমনে? এটা কতদিন থাকবে? যতদিন পর্যন্ত আমি আমার পরিস্থিতি চেঞ্জ করতেছি না। মানে এই পরিস্থিতি চেঞ্জ করবে এটাকে গায়েবী সাহায্য আসবে আল্লাহর পক্ষ থেকে না, আপনাকে মেহনত করে এটা পরিবর্তন করতে হবে। আপনার এই ডিসিশন নিতে হবে যে আজকে যে দিনটা আমি পার করতেছি আমার পরিবারের জন্য এই দিনটা যেন না আসে, আমার ছেলের জন্য এই দিনটা যেন ফিল না করে, সেই জন্য তার বাচ্চাকে এটা ভালো ফিউচার দিতে পারে। আজকে আমি আমার ফিউচার তৈরি করতে পারতেছি না, আমার বাচ্চার ফিউচার নষ্ট করে ফেলতেছি। এই জন্য আমাকে মেহনত করতে হবে, একটা ভালো প্ল্যাটফর্ম লাগবে। প্ল্যাটফর্ম আপনি এতদিন পান না, এখন তো পাইছেন। আপনি কাজ শিখিয়ে দিবে ফ্রি, ইনকামের প্রসেস ফ্রি। এরপরে যদি কোনো কারণে ইনকাম হয় না, মার্কেটিং করার পরেও যদি ইনকাম হয় না, REHEM বিডির ওনার কি বলছে যে ওনার মাধ্যমে যদি জয়েন হয় কেউ, উনি 3 মাসের মেহনতের একটা মার্কেটিং প্ল্যান দিবে, Free Marketing শিখিয়ে দিবে। মার্কেটিং শিখিয়ে দেওয়ার পর যদি ওনার ইনকাম হয় না, মেহনত করার পর ইনকাম হয় নাই, 2000 টাকা রিফান্ড নিয়ে যান।
তাহলে আপনার 2000 টাকা REHEM বিডির কাছে আমানত এদের ব্যাংকে জমা রাখা আছে, আপনি কাজ করছেন, ইনকাম হয়নি, আপনার টাকা আপনি রিটার্ন নিয়ে যান। এরপরে যদি আপনি বলেন যে না আমি সুযোগ পাই নাই, তাহলে ওই যে আপনার ফিউচারে আপনার যে স্বপ্নগুলো আপনার পূরণ করতে পারেন নাই, বা রাইট now আপনি স্বপ্নগুলো পূরণ করতে পারেন না, আপনার বাচ্চার স্বপ্নগুলো আপনি পূরণ করতে পারবেন না, এটার জন্য দায়ী আপনি। এবং কাল বাচ্চা বড় হয়ে আপনাকে সে ইগনোর করবে এবং আপনাকে গালিগালাজ করবে। কারণ কি? কারণ আপনি তার ভালো ফিউচার দিতে পারেন নাই, তার স্বপ্ন পূরণ করতে পারেন নাই, তার ডিমান্ড আপনি পূরণ করতে পারেন না। আপনি এক বছর ধরেন, আমি এক বছর আমি এক জুতা দিয়ে কাভার করে ফেলছি, কিন্তু আমার বাচ্চা এটা কেন মানবে? সে মানবে না। এটা আমার ব্যর্থতা। আমি এক বছর আমি একটা জুতা ইউজ করতেছি, আমি একটা পাঞ্জাবি 7 দিন ইউজ করতেছি, এটা আমার ব্যর্থতা। কারণ আমি এটা মানে অ্যাডজাস্ট হয়ে গেছে আমার। আসলে কিন্তু জিনিসটা ঠিক না। আমি যে 7 দিন একটা কাপড় পরতেছি এটা কিন্তু ঠিক না। আমাকে দুনিয়াতে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত হিসাবে পাঠাইছেন, ঠিক না? এই আশরাফুল মাখলুকাত মানে সবার উপরে আমি, অথচ আমার লাইফটা কেমন? সব থেকে নিচে। আরো 10টা মানুষের মতো আমার লাইফ নাই কেন? কারণ আমি চাইতেছি না, আমি বসে আছি, আমি সময় নষ্ট করতেছি, আমার টাইমটা আমি কাজে লাগাইতেছি না। প্রপার ইউজের টাইম আছে, আমি খুঁজেই নাই যে প্ল্যাটফর্ম আছে কিনা। আমি শুধু বলতেছি যে আমি সুযোগ পাই নাই, আমি মাস্টার্স পাস ছেলে, আমি শিক্ষিত ছেলে, আমি সুযোগ পাই নাই, আমি কাজ করতে পারি নাই। অন্যরা যে সুযোগ সুবিধা পাইছে, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে সাপোর্ট পাইছে, আমি ওই সাপোর্টটা পাই নাই। লাগে না রে ভাই সাপোর্ট, আহামরি সাপোর্ট লাগে না। আপনার কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, আইফোন আছে, এই ফোনটারে কাজে লাগে। ওইখান থেকে আপনি 60টা ক্লাস আর REHEM-এর প্রায় 5টা ক্লাস, গতকালকেরটা নিয়ে ধরেন 6টা ক্লাস হয়েছে। এই 6টা ক্লাস যদি আপনি দেখতে পারেন, তা আপনি মানে করেন REHEM-এর 100% একজন এক্সপার্ট অ্যাফিলিয়েট মেম্বার। দেন আপনি পার মান্থ মাসে 50,000 টাকা ইনকাম করতে পারবেন। এটা গ্যারান্টি দিয়ে আমি সাদা কাগজে লিখে দিতে পারবো। কারণ আপনি জানেন কিভাবে সেল দিতে হয়, আপনি জানেন কিভাবে ওয়েবসাইট বিক্রি করতে হয়, আপনি জানেন কিভাবে ওয়েবসাইটে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট করাইতে হয়। যারা একবার কিছু জানে না, চিনে না, বুঝে না, এদের মাঝে প্রায় 15 জন টোটাল 1 লক্ষ টাকা ইনকাম করছে। কিছুই বুঝে না, এরা 15 জন 1 লক্ষ টাকা ইনকাম করছে। এখন আপনি এক্সপার্ট, আপনি কত টাকা ইনকাম করতে পারবেন? জাস্ট এটারে কাজে লাগাইতে হবে। এখন এটা হচ্ছে অনলাইন কাজ, আর অফলাইন কাজের রেজাল্ট বেশি আসে। কারণ এখন একজন মানুষ এখান থেকে আমার ভিডিও দেখে আসছে, আমি তারা যদি এখানে বসে 5 মিনিট কথা বলি, 100% জয়েন। কেন? মোবাইলে এক জিনিস আর সরাসরি আরেক জিনিস। তো সরাসরি যত মানুষের সাথে গিয়ে আপনি জাস্ট আপনার মোবাইলে দেখাবেন, এই হচ্ছে আমাদের ওয়েবসাইট, এখানে একটা আইডি করলে আপনি 2000 টাকা যাবে, 3 মাসের অ্যাক্সেস পাবেন, সবগুলো চাইনিজ প্রোডাক্টের পাইকারি দাম পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো সেল হয় তাহলে আপনি একটু কমিশন পাবেন, আর যদি আপনার অ্যাফিলিয়েট সেল হয় পার অ্যাকাউন্টে 1000 পাবেন। টার্গেট ফিল আপ হইলে মোবাইল ফোন পাবেন, নেপাল ট্যুর পাবেন, মালদ্বীপ ট্যুর পাবেন। এই পুরো প্রসেসের জন্য যে জিনিসটা শেখা লাগবে এটা আমরা ফ্রিতে শিখাইতেছি। জয়েন হওয়ার আগেও শিখতে পারবেন, জয়েন হওয়ার পরেও শিখতে পারবেন। বাট যদি এখন জয়েন হয়ে যান তাহলে ইনকাম এখন থেকে স্টার্ট হয়ে যাবে। এখন আপনি জয়েন হইলেন না, আপনার আগ্রহ কম থাকবে, আপনি ভিডিওগুলো ফ্রিতে দেখবেন, ফ্রি মনে করে এটা ফালায় রাখবেন। বড় বড় ভিডিও 2 ঘন্টা 3 ঘন্টার ভিডিও, 12-13টা ভিডিও আপনি কোনো সময় দেখবেনও না আর এটা করবেন না। এখন যদি আইডি করে ফেলেন তাহলে আপনার একটা টান থাকবে। ধরেন 2-3 দিনের ভিতরে আপনি সবগুলো ভিডিও দেখে বলছেন, আপনার আইডিও হয়ে গেছে। আপনি এখন যদি কাজ শুরু করেন পার মান্থ আপনি 50,000 টাকা ইনকাম করতে পারবেন।
এই মেসেজটা দেওয়ার পরে যদি একটা মানুষ যে সুস্থ মস্তিষ্কর হয়, তার যদি ইনকাম প্রয়োজন হয় তাহলে সে আসবে। আর যদি তার ব্রেইনে কাজ না করে আর আপনি সঠিক বুঝাইতে না পারেন তাহলে সে আসবে না। কারণ বোঝানোটা হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক না?
বোঝানো।
আমার কাছে ফোন আছে 10-12টা ফোন, কাস্টমার আসছে ফোন নিতে, আমি যেই ফোনটা সেল করার জন্য বেশি বুঝাবো সে ওই ফোনটাই নিবে, অন্য ফোন নিবে না। কারণ অন্য ফোন তো আমি বুঝাইতেছি না, ঠিক আছে?
হুম।
দোকানদার যেটা চায় কাস্টমার ওইটাই নেয়। কোনো সময় কাস্টমার কিন্তু এইটা 100-র মাঝে 80% দেখা যায় যে কাস্টমার দোকানদারের চয়েসে নেয়, 20% দেখা যায় কাস্টমার কাস্টমারের চয়েসে নেয়।
চাই।
হ্যাঁ, সে ডিসাইড করে আসছে সেই মডেলটা কিনবে, সে ডিসাইড করে আসছে এই কালারটা নিবে।
জি, জি, জি।
এখন আমার কাছে এই কালারের জুতার সাইজ নাই, আমার কাছে এই জুতার সাইজ নাই, এখন কি বলেন আমি এটা নিয়ে প্রমোট করব? অবশ্যই না। এজ এ বিজনেসম্যান আমি কি করব? এটার থেকে বেস্ট কোয়ালিটির অন্য কোনো ভালো জুতা যেটা তার সাইজের আছে আমি ওইটাই প্রমোট করব, ঠিক আছে কিনা? এটা হচ্ছে একটা সেলসম্যানের মানে উপরে নির্ভর করে সে কোন প্রোডাক্টটা সেল করবে।
না, এটা এই যে হ্যাঁ, আমি এই যে আপনি যেটা আপনি এই যে
কাস্টমার তো কিছু বুঝে না, বুঝে না বলতে কি, সে তো জানে না আসলে কোন প্রোডাক্টটা ভালো, এটা তো তার ধারণাও নয়।
হ্যাঁ।
আমি যেটা ধারণা দিব সে ওইটা ধারণা থেকেই সে কিন্তু ডিসিশন নিবে। আর ম্যাক্সিমাম মানুষ ডিসিশন নিতে পারে না, তার একজন সহযোগিতা করার মতো একজন পার্সন লাগে, সে তো এটা সম্পর্কে অবগত না। দেখেন, ঠিক আছে আপনার টাকা লাগবে না, কিন্তু আপনার পরিবারের এমন মানুষের তো এমনও আছে যে পরিবারে কিছু মানুষের নিড আছে, প্রয়োজন আছে, স্বপ্ন আছে, ড্রিম আছে, যেগুলো আমরা পূরণ করা উচিত, এই দুনিয়াতে পূরণ করে যাওয়া উচিত। আখিরাতে গিয়ে এটা করার প্রয়োজন নেই। আখিরাতে আপনাকে এখানে মানে আপনি কুরমা পোলাও দিয়ে ভাত খান নাই, আপনাকে জান্নাতে গিয়ে বলা হবে না যে কুরমা পোলাও দিয়ে ভাত খাও, আপনার যা ইচ্ছা তা খাইতে পারবেন, কিন্তু আফসোসটা রয়ে যাবে যে আমি দুনিয়াতে আমার বাচ্চাকে আমি ঠিকমতো খাবার দিতে পারিনি, ঈদের সময় আমি ঠিকমতো কাপড় দিতে পারিনি, আমি আমার ছেলে চাইছে একটা বাইক আমি দিতে পারিনি, একটা সাইকেল চাইছে সাইকেল দিতে পারিনি। এর থেকে মানে বড় আফসোসের বিষয় কি হইতে পারে? এই ব্যর্থতার দায় আপনার, আমার, আমাদের সবাই। হ্যাঁ, আমি আমার লাইফ লিড করে নিতেছি, আমি অ্যাডজাস্ট হয়ে গেছি ভাই, আমি একটা পাঞ্জাবি দিয়ে 7 দিন চলে আমার, আমি কিন্তু তারে ইন্ডিকেট করে কথা বলতেছি না, আমি তার বিষয়গুলোই আমার সাথে রেফার করতেছি যে ভাই আমার একটা পাঞ্জাবি 7 দিন চলে, আমার একটা জুতা 1 বছর চলে, কিন্তু আমার ছেলেরও 1 বছর যাবে। এটা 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 তার সাথে আমি বাবা হয়ে তার সাথে আমি বেইমানি করলাম বা তার সাথে আমি প্রতারণা করলাম। কারণ কি, মানে আমার ছেলের সৌভাগ্য ছিল সে প্রতি মাসে একটা জুতা চেঞ্জ করার, একটা বাইক চেঞ্জ করার, কিন্তু আমি তার ওই পরিবেশ দেই নাই। কেন? কারণ আমি মানে সময় নষ্ট করতেছি, আমি কাজে লাগাইতেছি না। আপনি বলবেন ভাই আমি তো সুযোগ পাই নাই। তো ভাই এই যে REHEM BD, এইটার মতো যদি সুযোগ বলেন আপনি পান নাই, তাহলে এই আফসোসটা আপনি সারা জীবনই করবেন, এর থেকে বাইরে যাওয়ার সুযোগ নেই। আপনি এখানে আসেন, তারে আলটিমেটলি কিন্তু আপনি তারে অফার দিতেছেন, সে নিতেছে না, দেন আপনি তার জিনিসটা আবহাওয়া বুঝান যে এখন নিয়ম ছিল কি, আমরা আজকে কতজনে আমরা চিটাগং দেখছি, আমি নিজে কি চিটাগং গেছি, আমার পরিবার মানুষকে নিয়ে কেন চিটাগং ঘুরতে গেছি? আমি কি নেপাল গেছি, মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুর গেছি? আমি কি আমার বাচ্চাদের নিয়ে থাইল্যান্ড ঘুরতে গেছি? না, এটা খাইতে পারতেছি না, যাবো কেমনে? এটা কতদিন থাকবে? যতদিন পর্যন্ত আমি আমার পরিস্থিতি চেঞ্জ করতেছি না। মানে এই পরিস্থিতি চেঞ্জ করবে এটাকে গায়েবী সাহায্য আসবে আল্লাহর পক্ষ থেকে না, আপনাকে মেহনত করে এটা পরিবর্তন করতে হবে। আপনার এই ডিসিশন নিতে হবে যে আজকে যে দিনটা আমি পার করতেছি, আমার পরিবারের জন্য এই দিনটা যেন না আসে, আমার ছেলের জন্য এই দিনটা যেন ফিল না করে, সেই জন্য তার বাচ্চাকে এটা ভালো ফিউচার দিতে পারে। আজকে আমি আমার ফিউচার তৈরি করতে পারতেছি না, আমার বাচ্চার ফিউচার নষ্ট করে ফেলতেছি। এই জন্য আমাকে মেহনত করতে হবে, একটা ভালো প্ল্যাটফর্ম লাগবে। প্ল্যাটফর্ম আপনি এতদিন পান না, এখন তো পাইছেন। 2000 টাকা লাগে একটা ওয়েবসাইটে অ্যাকাউন্ট করতে, অ্যাক্সেস নিতে হবে। আপনাকে ভাই ফ্রিতে দিয়ে দিবে চাইনিজ প্রোডাক্ট? আপনাকে ফ্রিতে আপনাকে পাইকারি প্রাইস দিয়ে দিবে? দিবে না। আপনি একটা সিস্টেমে আসতে হবে। আপনি আজকে 10টা জুতা সেল করছেন, REHEM বিডির ওনার জানবে কিভাবে আপনি জুতাটা সেল দিচ্ছেন? আপনি 10 জন মানুষকে এখানে রেফার করছেন, 10টা ওয়েবসাইট সেল দিচ্ছেন, REHEM বিডির ওনার জানবে কিভাবে আপনি যে 10টা ওয়েবসাইট সেল করছেন? সে যে আপনাকে টাকা দিবে কোন থ্রুতে দিবে? আজকে বাংলাদেশে 18 কোটি মানুষ, এক একজনের এক একটা ফোন নম্বরে বিকাশ করে, সে জানবে কিভাবে আপনি সেল দিচ্ছেন, আপনার বিকাশ নাম্বার কি? তার মানে একটা সিস্টেমে আসলে 2000 টাকা পে করবেন, আপনার বিকাশ নাম্বার অ্যাড হবে, ব্যাংক নাম্বার অ্যাড হবে, আপনি যা কাজ করবেন আলাদা আলাদা ট্রানজাকশন হবে, আপনি দেখতে পারেন কোন প্রোডাক্টে কত টাকা পাইছেন। REHEM ভিডিও দেখবে, আপনিও দেখবেন। কয়টা ওয়েবসাইট সেল দিচ্ছেন, REHEM ভিডিও দেখবে, আপনিও দেখবেন। কত টাকা আপনার এই সপ্তাহে পাবেন, আপনি সব উইথড্র দিবেন, REHEM ভিডিও জানতে পারবে, সে আপনাকে পে করবে। তার মানে সিস্টেমে আসার জন্য মাত্র 2000 টাকা। আপনি কাজ শিখিয়ে দিবে ফ্রি, ইনকামের প্রসেস ফ্রি। এরপরে যদি কোনো কারণে ইনকাম হয় না, মার্কেটিং করার পরেও যদি ইনকাম হয় না, REHEM বিডির ওনার কি বলছে যে ওনার মাধ্যমে যদি জয়েন হয় কেউ, উনি 3 মাসের মেহনতের একটা মার্কেটিং প্ল্যান দিবেন, Free Marketing শিখিয়ে দিবে। মার্কেটিং শিখিয়ে দেওয়ার পর যদি ওনার ইনকাম হয় না, মেহনত করার পর ইনকাম হয় নাই, 2000 টাকা রিফান্ড নিয়ে যান। তাহলে আপনার 2000 টাকা REHEM বিডির কাছে আমানত ব্যাংকে জমা রাখা আছে, আপনি কাজ করছেন, ইনকাম হয়নি, আপনার টাকা আপনি রিটার্ন নিয়ে যান। এরপরে যদি আপনি বলেন যে না আমি সুযোগ পাই নাই, তাহলে ওই যে আপনার ফিউচারে আপনার যে স্বপ্নগুলো আপনার পূরণ করতে পারেন নাই, বা রাইট now আপনি স্বপ্নগুলো পূরণ করতে পারেন না, আপনার বাচ্চার স্বপ্নগুলো আপনি পূরণ করতে পারবেন না, এটার জন্য দায়ী আপনি। এবং কাল বাচ্চা বড় হয়ে আপনাকে সে ইগনোর করবে এবং আপনাকে গালিগালাজ করবে। কারণ কি? কারণ আপনি তার ভালো ফিউচার দিতে পারেন নাই, তার স্বপ্ন পূরণ করতে পারেন নাই, তার ডিমান্ড আপনি পূরণ করতে পারেন না। আপনি এক বছর ধরেন, আমি এক বছর আমি এক জুতা দিয়ে কাভার করে ফেলছি, কিন্তু আমার বাচ্চা এটা কেন মানবে? সে মানবে না। এটা আমার ব্যর্থতা। আমি এক বছর আমি একটা জুতা ইউজ করতেছি, আমি একটা পাঞ্জাবি 7 দিন ইউজ করতেছি, এটা আমার ব্যর্থতা। কারণ আমি এটা মানে অ্যাডজাস্ট হয়ে গেছে আমার। আসলে কিন্তু জিনিসটা ঠিক না। আমি যে 7 দিন একটা কাপড় পরতেছি এটা কিন্তু ঠিক না। আমাকে দুনিয়াতে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত হিসাবে পাঠাইছেন, ঠিক না? এই আশরাফুল মাখলুকাত মানে সবার উপরে আমি, অথচ আমার লাইফটা কেমন? সব থেকে নিচে। আরো 10টা মানুষের মতো আমার লাইফ নাই কেন? কারণ আমি চাইতেছি না, আমি বসে আছি, আমি সময় নষ্ট করতেছি, আমার টাইমটা আমি কাজে লাগাইতেছি না। প্রপার ইউজের টাইম আছে, আমি খুঁজেই নাই যে প্ল্যাটফর্ম আছে কিনা। আমি শুধু বলতেছি যে আমি সুযোগ পাই নাই, আমি মাস্টার্স পাস ছেলে, আমি শিক্ষিত ছেলে, আমি সুযোগ পাই নাই, আমি কাজ করতে পারি নাই। অন্যরা যে সুযোগ সুবিধা পাইছে, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে সাপোর্ট পাইছে, আমি ওই সাপোর্টটা পাই নাই। লাগে না রে ভাই সাপোর্ট, আহামরি সাপোর্ট লাগে না। আপনার কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, আইফোন আছে, এই ফোনটারে কাজে লাগে।
একটা লাইফ চেঞ্জ করার জন্য একটা স্পিচ যথেষ্ট, কিন্তু ওই স্পিচটা আপনি কোনো সময় ব্যবহার করেন নাই, কোনো সময় এটা আপনি কাজে লাগান নাই। আমরা এই জায়গায় আসতে আজকে 4টা দোকান আল্লাহ তাআলা ওনার বানাইছে। ফ্যামিলি অনেক সাপোর্ট ছিল, অনেক টাকা পয়সা ছিল, কিন্তু কোনোদিন ফ্যামিলি থেকে এক টাকাও নিয়ে আসিনি। কেন নিয়ে আসি নাই? নিজের পায়ে দাঁড়াবো, নিজে থেকে দাঁড়াবো, এই একটা মানে নিজের ভিতরে একটা জিদ ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। এই যে সময় 16 বছর ছিল, ওই সময় থেকে দোকানদার,
অনেক ছোট।
এই 16 ওই সময় থেকে দোকানদার।
অনেক।
2006-তে এসে আপনার এই সেক্টরে ঢুকছি। রাইট now 2025 চলতেছে, এইদিকে ধরেন 2006, ধরেন 20 বছর রানিং আপনার এই বিজনেসের অভিজ্ঞতা, 20 বছর রানিং। আর এই বিজনেসে ঢুকবো 2003-এ আপনার প্ল্যান করছি, দোকান একটা করবো, দোকানের টাইম দিব, 2003-এ প্ল্যান করছি। আমার 89-এর জন্য 14 বছর বয়সে চিন্তা করছি দোকান একটার মালিক হবো, 16 বছর হয়ে গেছে। তো হয়েও টিকে রাখতে পারিনি, কারণ ওই যে অভিজ্ঞতা ছিল না, বয়স কম ছিল। তারপরে আস্তে আস্তে অভিজ্ঞতা নিলাম, মেহনত করলাম, এরপর আস্তে আস্তে একটা জায়গায় আসলাম। টাইম দিতে হয়, টাইম করে করে আলহামদুলিল্লাহ। এখন প্রথমেই যদি আমি 4টা দোকান করে বলতাম তাহলে এই ভ্যালু ক্রিয়েট হইতো না, আমি জাস্ট লসই করতাম, লসই করতাম। কিন্তু আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার লস নেই, সব লাভ। এবং যা করছি সারা আমার জিরো থেকে করা। আমার একটা দোকানের নাম জিরো, এটা আমি নামই দিছি জিরো এই কারণে, আমার জিরো থেকে করা। আপনার প্যাশন থাকতে হবে, আপনার চাহিদা থাকতে হবে, আপনার ড্রিম থাকতে হবে। এই ড্রিম থাকলে দেন আপনি একটা জায়গায় যেতে পারবেন। আপনি জাস্ট আমি আপনাকে বলি, একটা মানুষকে আপনি 5 মিনিট একটা প্ল্যান, আপনাকে প্ল্যানের ভিডিও দিয়ে দিব। আপনি একটা মানুষের কাছে গেলেন, যাওয়ার পরে আপনি REHEM বিডিতে গেলেন, REHEM বিডিতে গেলেন, REHEM বিডিতে যাওয়ার পরে প্রথমেই কিন্তু আসতেছে যে আপনার 10,000 টাকার ইনসেন্টিভ আছে।
আচ্ছা,
আপনি একজন মানুষকে দেখাইতে পারলেন যে ভাই দেখেন আমাদের ওয়েবসাইটে যদি কাজ করেন, টার্গেট ফিল আপ করলে 10,000 টাকা মোবাইল ফোন, এটা ছাড়াও নেপাল ট্যুর, মালদ্বীপ ট্যুর আছে। টার্গেট অ্যাচিভ করার দায়িত্ব আমাদের, আমরা আপনাকে ফ্রি শিখিয়ে দিব, আপনি জাস্ট টার্গেটটা অ্যাচিভ করেন, এটা আপনি ফ্রি পাইতেছেন। তাহলে ইনসেন্টিভ যদি এত হয় তাহলে ইনকাম কত হবে? আপনি আসেন, এই আপনি 1 মিনিট একটা ডিটেলস দিলেন, আমাদের প্রোডাক্টের কথা বললেন যে এই যে এতগুলো প্রোডাক্ট দিয়েছেন এগুলো পাইকারি দামে আপনি পেয়ে যাবেন। এখন প্রাইস পাইতেছেন কত? আপনার ধরেন 3200 টাকা এটা মার্কেটে চলে, আমাদের কাস্টমারের জন্য সেটা হচ্ছে 2500, বাট এজ এ মেম্বার আমার জন্য এটা হচ্ছে 2200। আচ্ছা এখানে আরো যান, যেমন এই জুতাটা এটা বিক্রি করতেছে 1600 টাকা কাস্টমারের জন্য, এটা মার্কেটিং তো 2800 টাকা সুপার মার্কেটে গেলে পাবেন, কিন্তু আমরা বিক্রি করতেছি 1600 কাস্টমার প্রাইস, কিন্তু মেম্বার প্রাইস কত? 1300 টাকা, 1300 টাকা মেম্বার প্রাইস। তার মানে আমার এখানে প্রফিট কত হচ্ছে? 300 টাকা। এই যে প্রফিটের টাকা, এটা কাস্টমার দেখতেই পারবে না, এটা আপনার আমার জন্য এটা হিডেন। কাস্টমার দেখবে 1700 1600 এরকম। তার মানে যে কোনো প্রোডাক্ট, যেমন এই প্রোডাক্টটা 1600 টাকা, আমার এখানে 300 টাকা প্রফিট আছে যদি সেল হয়। তাহলে এটা সেল করার জন্য আমার করা লাগবে কি, এই যে আমি জাস্ট এই প্রোডাক্টটা গেলাম, যাওয়ার পরে এখানে শেয়ার নাও আছে, শেয়ার নাওতে ক্লিক করে কপি লিঙ্ক দিলাম। এই লিঙ্কটা আমি তাকে দিব যে প্রোডাক্টটা কিনবে। এখন কে প্রোডাক্টটা কিনবে, আমি জাস্ট এই পিকচারগুলো আমরা আমাদের র গ্রুপ আছে, র ফাইলের গ্রুপ আছে, সুশেকের একটা গ্রুপ আছে, ওইখানে গেলে সবগুলো প্রোডাক্টের ফটো পেয়ে যাবেন, ফটো পাবেন, ভিডিও পাবেন। এই ফটোগুলো আপনি ফেসবুকে ছাড়েন, টিকটকে ছাড়েন, কেউ একজনের ভালো লাগছে সে আপনাকে কমেন্টে জিজ্ঞেস করবে অথবা ইনবক্সে এসে বলবে যে ভাই এই প্রোডাক্টটার দাম কত, আপনি তারে এই লিঙ্কটা দিয়ে দেন, এই যে শেয়ার নাওতে ক্লিক করে এই কপি লিঙ্কটা দিয়ে দেন, সেই লিঙ্কে ক্লিক করে প্রোডাক্ট কিনবে, 300 টাকা আপনার অ্যাকাউন্টে চলে যাবে। সে জানবেও না আপনি যে এখানে কমিশন নিতেছেন। তাহলে আপনি প্রোডাক্ট সেল হয়ে একটা ইনকাম। এখন এইখানে যদি কেউ ইনকাম করতে চায় প্রতি মাসে 40-50 হাজার টাকা ইনকাম করতে পারবে একবারে ইজিলি। Free Marketing শিখিয়ে দিবে তারা, পেইড মার্কেটিংও শিখিয়ে দেবে। পেইড মার্কেটিং মানে বুস্ট, বুস্ট করে মাসে লাখ টাকা ইনকাম করা যায়, আর Free Marketing করে 40-50 টাকা ইনকাম করা যায়। এখন ইনকাম করে এই দেখেন কত মানুষ ইনকাম করতেছে। এখানে লগ ইন, এই যে তার এই বাটনে ক্লিক করে আপনি গিয়ে চলে গেলেন আপনার ইয়েতে অপশন মেনুতে, মেনুতে ক্লিক করে এখানে গেলে লিডার বোর্ড, এই লিডার বোর্ডে যাওয়ার পরে আপনি এই যে নাম্বার ওয়ানে যে ব্যক্তি আছে তার 22,000 টাকা ইনকাম হয়েছে, নাম্বার টুতে যে 13টা ওয়েবসাইট সেল দিছে, নাম্বার থ্রিতে সে 9টা ওয়েবসাইট, তারপর একটা 5টা সেল দিছে। এরা কারা এই যে এখান থেকে দেখতে পারবেন, এই যে উনি 13,000 টাকা ইনকাম করছে কতদিনে, তার এই যে জয়েনিং কত তারিখ, এই যে এখানে লিখে আছে 10 মেতে শুরু করছে, আজকে হচ্ছে 9 জুন, প্রায় এক মাস। ওয়েবসাইট চালু হয়েছে 15 তারিখ থেকে, 15 তারিখ থেকে এখন পর্যন্ত প্রায় তার 20 দিন সময় বা 25 দিন লাগছে। 25 দিনে সে 13,000 টাকা ইনকাম করছে। কি করছে, জাস্ট একটা অ্যাকাউন্ট করা দিছে।
এর মধ্যে তো ঈদের ছুটি আছে, আবার প্রথম থেকে তো কাজ শুরু করে নাই, একটা একটা সমস্যা।
হ্যাঁ, তো মাত্র ধরেন সর্বসব মিলে 4-5 দিন কাজ করছে, 4-5 দিন কাজ করে 13,000 টাকা ইনকাম করছে। এই পরের জন কত, এরপরে এই যে পিকচার দেখেন, এই মহিলাটা 5,000 টাকা ইনকাম করছে ঘরে বসে মোবাইল দিয়ে। তাহলে আপনি কেন পারবেন না? একটা আইডি রেফার করলে আপনি 1000 টাকা পাবেন। টার্গেট ফিল আপ করলে নেপাল ট্যুর আছে, মালদ্বীপ ট্যুর আছে, 10,000 টাকার ফোন আছে। এই জাস্ট এতটুকু ইনফরমেশন যদি আপনি শেয়ার দেন, ওই লোকটা 2000 টাকা দিয়ে অ্যাকাউন্ট 100% করবে। কেন করবে না? এই এতটুকু আপনি মোবাইল ফোন দিয়ে 5 মিনিট একটা ব্রিফিং দেন, আপনার পরিচিত আপনার সাথে যারা কাজ করে এরাও করবে। যাদের কাছে আপনি এতদিন গেছেন তাদের বাজে প্রচুর সেলসম্যান আছে, আপনি কাচ্চিটাই নিয়ে স্টাফরা আছে না, এদের প্রত্যেককে নিয়ে একটা সাইটে গিয়ে টেবিলে গিয়ে বসে 5 মিনিট কথাগুলো বলেন। এখানে 20-25 জন ছেলে আছে, প্রত্যেকটা এই 2000 টাকা দিয়ে অ্যাকাউন্ট করবে। আপনি জাস্ট এটা বলেন যে তোমার মাধ্যমে যদি আরো 2টা ছেলে আসে, তাহলে 2000 টাকা তোমার অ্যাকাউন্টের টাকাটা তো চলে আসতেছে, তোমার মাধ্যমে তো আরো 200 টাকা লোক আসবে, তোমার এখানে প্রতিদিন খাইতে আসে লোক, তুমি জাস্ট এটা ভিজিটিং কার্ড ধরায় দাও, ভিজিটিং কার্ডে লিখে দিয়ে দাও ভাই আমাদের সাথে ইনকাম করতে পারবেন। এই ভিজিটিং কার্ডের নিচে একটু লিখে দিয়ে দেন, এই যে আমাদের এখানে দেখি REHEM অনলাইন শপিং মল, আপনি এখানে একটা ভিজিটিং কার্ড বানান যেখানে আপনি আপনার নাম্বার দেন আর বলেন যে আমাদের কাছ থেকে অনলাইন ইনকাম করা যায়। আমি কীভাবে করছি, আমি জাস্ট কাস্টমারকে একটা লিফলেট দিয়ে দিই, এই যে লিফলেট, লিফলেটে কি দেওয়া যে আমাদের সাথে কাজ করতে পারবেন, এই যে এখানে জাস্ট আমার নাম্বার দেওয়া, রিসেলিং করে ইনকাম করতে পারবেন। তো এতটুকু ইনফরমেশন যদি আপনি দিতে পারেন তাহলে একটা লোক আসবে না কেন? 100% আসবে। তো এই জিনিসটা জাস্ট একজন মানুষকে বলা যে আমাদের এই প্রোডাক্টগুলো চাইনিজ প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো থেকে ইনকাম করতে পারবে ঘরে বসে, এবং পুরুষ মহিলা যে কেউ চাইলে ইনকাম করতে পারবে। এতটুকু ইনফরমেশন শেয়ার করলে কিন্তু আপনার ইনকাম 100% আসবে। তো এই জাস্ট এতটুকু মার্কেটিং আপনি যদি করতে পারেন তাহলে আপনার ইনকাম কি কোন পর্যায়ে যাবে আপনি কল্পনা করতে পারবেন না। জাস্ট আপনি একটু গুরুত্ব দেন। আপনি চাইলে আজকেই 5টা অ্যাকাউন্ট করতে পারবেন, টার্গেট নেন, আজকেই পারবেন। কিন্তু আমি বলবো যে আপনি একদিন পরে এই টার্গেটটা নেন, কারণ আপনি আজকে 50 জনের সাথে আলাপ করে 50 জনই অ্যাকাউন্ট করবেন, কিন্তু আপনি যদি না শিখে যান তখন আপনি 50 জনের মধ্যে 5 জন আসবে, 45 জন নষ্ট হয়ে যাবে।
সেটাই না,
কেন 45 জন নষ্ট হবে? 45 জনের 45 জন আসা লাগবে। এই জন্য আপনাকে শিখতে হবে। শিখে নিলে দেন আপনার প্রবলেমটা সলভ হয়ে যাবে, আপনি তখন ভালো টাকা ইনকাম করতে পারবেন। এবং ইনকাম শুধু আপনার লাগবে এরকম না, আপনি যে সময় কারোর সাথে কথা বলবেন তার ইনকামের জন্য কথা বলবেন, আপনার ইনকামের জন্য না। এতক্ষণ যে কথা বললাম এটা আমার ইনকাম নিয়ে কথা বলি নাই, আপনার ইনকাম নিয়ে কথা বলছি। তো আপনি সামনে যে ব্যক্তি আছে তার সাথে আলোচনা করার সময় মাইন্ডে রাখবেন তার ইনকাম নিয়ে কথা হচ্ছে, আপনার ইনকাম নিয়ে না। আপনি তার ফিউচার নিয়ে কথা বলেন, তার স্বপ্ন নিয়ে কথা বলেন, তারে নেপাল ট্যুর কথা বলেন। তবে নেপাল ট্যুর তো যেতে পারেন, এখন তো ফ্রি যাওয়ার সুযোগ আছে, আমি যেতে পারবো, আপনি যেতে পারবেন। আপনি জাস্ট একটু মেহনত করেন, টাইম আমরা দিব। মেহনত করছেন, ইনকাম আসে না, আপনার টাকা আপনি রিফান্ড নিয়ে যান। এর থেকে সুযোগ আর তো দুনিয়াতে কোনো জায়গায় নাই, তাই না? ইনশাল্লাহ আপনি বেটার ওয়েতে মেহনত করেন, পরিশ্রম করেন, রেজাল্ট আসবে। রেজাল্ট মেহনতের সাথে সম্পর্ক, মেহনত না করে রেজাল্ট আসবে না।
না, আমার বেশ পরিশ্রম করতে আমার সমস্যা নাই। পরিশ্রম আমি প্রচুর করতে পারি। আমি টানা 20 ঘন্টা 22 ঘন্টা কাজ করার অভিজ্ঞতা আছে। তা এখন আসলে সঠিক প্ল্যাটফর্মটা আসলে হয়তো
রেহেমবিডি থেকে যদি মাসে 50,000 টাকা ইনকাম আসে, আপনি কি আর কোনো জায়গায় কাজ করবেন?
না, না, কাজ করা লাগবে না, এটাই আর কি।
লাগবে কাজ করা?
তা আমি আশা করি যে এখানে সর্বোচ্চ যদি কোনো ইয়া থাকে সেটাই অর্জন করা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
ইনশাল্লাহ সর্বোচ্চ জায়গায় আপনি থাকুন, লিডার বোর্ডের নাম্বার 1-এ আসুন, এটা আমারও ড্রিম।
হ্যাঁ,
আর আমি চাই শুধু আপনি না, আপনার সহ আরো প্রায় 100 জন লোককে আমি নেপাল ট্যুরে নিয়ে যেতে চাই।
হ্যাঁ।
আপনি যদি এখন যেতে চান তাহলে পাসপোর্ট রেডি করেন আস্তে আস্তে ইনশাআল্লাহ
পাসপোর্ট আছে কিন্তু মেয়াদ শেষ হয়ে গেছে, মানে
নতুন একটা পাসপোর্ট বানিয়ে দিবেন ইনশাআল্লাহ।
ডিসেম্বরে শেষ হয়ে গেছে।
ইনকাম করে নেন আগে, আর 10টা 15-20টা ওয়েবসাইট সেল করে 15-20 হাজার টাকা ইনকাম করে নেন, পকেটটা গরম করে নেন।
হ্যাঁ,
মানে আপনি কত ইনকাম করবেন এটা আপনি টার্গেটটা অ্যাচিভ করার জন্য কতটুকু মেহনত করবেন এটা আপনাকে ডিসাইড করা লাগবে
না, আমার ব্যাপারটা হলো কি না, এখন আমার আমার সবসময় ইয়ে থাকবে যে আপনার যেটা আমার মানে ইয়ে করবেন ওইটাই আমি যেন অ্যাচিভ করতে পারি।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এখন যদি মানে যদি ব্যর্থ হয় সেটা তো আমার ঘাটতি।
না, আর লিমিটেশন থাকে, মিনিমাম 1 লক্ষ টাকা আপনাকে ইনকাম করা লাগবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, এখন মনে করেন আমরা যদি পাবলিকলি এসে বলি যে আপনাকে আমি 4-5 লাখ টাকা টার্গেট দিচ্ছি এবং আপনি তা অ্যাচিভ করছেন, বা 100 জন বা 99 জন মানুষ বিশ্বাস করবে না।
জি,
কেন বিশ্বাস করবে না? কারণ সে তো এগুলো করে নাই, অ্যাচিভ করে নাই।
করে,
মনে করবে আপনি আমার মানে টাকা দিয়ে আপনারা রাখছে, আপনি এগুলো বলতেছেন আর আমি আপনাকে দিয়ে করাইতেছি, ঠিক আছে। মানুষ তখনই বিশ্বাস করবে যখন সে নিজে অ্যাচিভ করবে।
জি,
কমই আসুক, 10, 15, 20 হাজার টাকাই তো অনেকে স্যালারি দেয় না, বাট আমরা যদি 50,000 টাকা দিতে পারি, এটা তো অনেক বড় বিষয়, তাই না?
এটাই এটা বড় বিষয়।
আর লাখ টাকা যদি আমাদের হয়ে যায় প্রতি মাসে ইনকাম, তাহলে দেখেন আপনার আর বাইরের দেশে গিয়ে পরিশ্রম করা লাগবে। আপনার কোন ড্রিম আছে, আপনার বাচ্চার কোন স্বপ্ন আছে যেটা আপনি পূরণ করতে পারবেন না? 1 লাখ টাকা আমার মাসে ইনকাম, আমি আমার বাচ্চার ড্রিম পূরণ করতে পারবো না, এটা একটা বিষয় হইলো।
অবশ্যই।
ভালো খাবার দিতে পারবো না, ভালো কাপড় দিতে পারবো না, এটা 100% পারবো। তো আপনার ইনকামটা দেখে যেন আরেকজন জেলাস ফিল না করে, এই সুযোগ আছে। যেমন আমার দোকান দেখে আরেকজন জেলাস ফিল করছে, সেইখানে দোকান করতে পারবে না, কিন্তু আমি 1 লাখ টাকা ইনকাম করছি, আমার এটা দেখে সে তার জেলাস ফিল করার কিছু নেই, আমি তার 1 লক্ষ টাকা ইনকাম করার সেম প্ল্যাটফর্ম দিতে পারতেছি, চাইলেই সে করতে পারবে।
করতে পারবে।
আসো বাবা, এই welcome, তোমার জেলাস ফিল করা লাগবে না, তুমি আমার সাথে এসে কাজ করো, আমি 1 লাখ ইনকাম করছি, তুমি 2 লাখ ইনকাম করো,
কিন্তু আনলিমিটেড মানে অপশন আছে মানুষের কাছে।
আনলিমিটেড। আপনি যতজন ইচ্ছা ততজন মানুষকে আপনি কাজের সুযোগ করে দিতে পারবেন, প্রত্যেকটা মানুষকে আপনি ইনকামের সুযোগ করে দিতে পারবেন। আর ইনশাল্লাহ আমি চাই আপনি যেন একটা ভালো অবস্থানে যান, সফলতা আপনার আসুক খুব দ্রুত, এবং আল্লাহ তাআলা আপনাকে কবুল করুক। আপনি একটু মেহনত বাড়াইয়া দেন,
জি, তো স্যার আপনার তো অনেক সময় নষ্ট করলাম মনে হয়।
কোনো সমস্যা নেই,
তো এখন হ্যাঁ, মানে আমার যেটা ড্রিম সেটা হয়তো আমি আপনার মাধ্যমেই সেটা পূরণ করতে পারবো।
আল্লাহ তাআলা অ্যাচিভ করে দেব ইনশাল্লাহ।
আর আমি হ্যাঁ, এটাই আরকি।
যতটুকু সাপোর্ট লাগে আপনি আমাকে পাবেন ইনশাল্লাহ। বাদ বাকি ইনশাল্লাহ আল্লাহ তাআলা কবুল করুক, আপনি মেহনত করেন এবং আপনার মাধ্যমে যেন শত শত লোক বেকার মুক্ত হইতে পারে, সফল হইতে পারে, এটা দোয়া থাকবে, প্রত্যাশা থাকবে। আপনার প্রতি একটা আলাদা আন্তরিকতা আছে ইনশাল্লাহ, এবং আপনি আপনার কাজগুলো আপনার করে দেখাবেন, মানে যেভাবে বলছেন সেগুলো তার থেকে বেশি করে দেখানোর চেষ্টা করবেন। আল্লাহ তাআলা কবুল করুক ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ আমার বিশ্বাস আপনি সফল হবেন ইনশাল্লাহ।
ঠিক আছে স্যার।
ঠিক আছে ইনশাল্লাহ, ধন্যবাদ, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।